বিবাহিত নারীকে বশীকরণ কুফুরী নকশা, বিবাহিত নারীকে বশীকরণ কুফুরী নকশা। আজকে যে বিবাহিত নারীকে বশীকরণ কুফুরী নকশা নিয়ে হাজির হলাম Rana vai HD channel. আজকে আমাদের চ্যানেলে ভিডিওটি দূরে বা কাছে, দেশে বা বিদেশে, দূর দূরান্ত থেকে যে জায়গা থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি বন্ধুরা ভালো আছেন। তবে আজকে আপনাদেরকে বলবো যে ভিডিওটা অন্যরকম একটি ভিডিও। অনেক নারী আছে পরকীয়ার করে, পুরুষ অবগত আপনি অফিসে করেন বা বিদেশ থাকেন বা যে কোনো জায়গাতে থাকেন বা আপনি অফিসে ব্যবসা বাণিজ্য করেন, আপনার স্ত্রী বা আপনি বুঝতে পারছেন যে অন্য কোনো ছেলের সাথে পরকীয়া লিপ্তি আছে আপনার এখানে থাকি, তবে ওই ব্যক্তিকে, বিবাহিত নারীকে কুফুরি বশীকরণ করার জন্য, আপনার বশে রাখার জন্য আজকে এই তদবিরটা, এই নকশাটা, কুফুরি নকশাটা। তবে কিভাবে করবেন আপনারা জানেন যে এসব জিনিস কাজ করতে গেলে কিছু জিনিস মেহনত করুন লাগে, যে কোনো জিনিস মেহনত ছাড়া কিছু জিনিস হয় না। আপনারা সহজে কোনো কাজ বিচারেন তাহলে কাজ হইতো না। আমি আমার এখানে বিদ্যা দিয়ে থাকি যে যদি আপনারা সহজে কোনো কাজ বিচারেন তবে কাজ হবে না 100%। সহজে অনেক ইউটিউব ইয়ে আছে, অনেক জিনিস আছে। আমার হলো প্রথম অবস্থা হলো আপনারা একটি সাদা পিঠ নেবে, দুইটি নকশা লিখবেন, কামসিঁদুর সংগ্রহ করতে হবে, অল্প অল্প দূর, আর এসে আপনারা মেশকো জাফরান কালি, দুইটি কালি একসাথে মিল করে যে কালিটা তৈরি হবে বা যেই কালিটা হবে এই কালিটা দিয়ে আমরা নকশাটা লিখতে হবে। সাদা কাগজের মধ্যে দুইটি নকশা, এখানে লেখা আছে পুরুষ এবং নারী। পুরো নকশাটা আপনার স্ক্রিনে যেমনি আছে এমনি ঠিক হুবহুব আপনারা এভাবে লিখবেন, দুটি নকশা লিখবেন। অবশ্য আপনার স্ত্রী, সে বিবাহিত নারী বা আপনার স্ত্রীকে বশ করার জন্য আপনারা এই পদ্ধতি নেবেন। সর্বপ্রথম বলবো আপনারা যে কোনো শনি অর্থাৎ মঙ্গলবার দিবাগত রাত্রে 12টার সময় যদি আপনার স্ত্রী ঘরে থাকি বা বাড়িতে থাকি, আপনি একটি নিরিবিলি স্থানে বসে থেকে যে কেউ না জানে বুঝে এভাবে কাজটি আপনারা সাধনাটা করে নিতে হবে। তবে আপনারা ধূপ লোবান অবশ্যই ধূপ লোবান জ্বালাতে হবে, আগরবাতি জ্বালাইতে হবে, আর আপনার অবশ্যই পাক জামা নতুন জামা পিন্দে নিতে হবে। তবে সর্বপ্রথম বলবো আপনারা দিকটা হইতে হবে উত্তর দিক, যে কোনো কাজ করতে গেলে আপনার উত্তর দিক হইতে হবে। আমার এখান থেকে বিদ্যা শিখার সময়, তবে আপনার শিখার সময় আপনারা কাজটি করবেন, শরীরটা আপনারা যে কোনোভাবে বন করবেন। আর বন করার জন্য আপনারা কমেন্টও করবেন আপনারা কীভাবে বন করতে হবে। আপনাদেরকে তিনটা কথা শেয়ার দিব, আপনারা বন করতে পারবেন, সমস্যা নেই, আপনার শরীরে কোনো জিন ফুরিয়ে আপনারা আক্রান্ত করবে না। তবে আজকের কথা হলো যে নকশাটা আপনারা লিখবেন, তিনটা নকশা লেখছেন, দুইটা নকশা লেখছেন, একটি আপনারা আপনার এলাকার ভিতরে আশপাশের ভিতরে যে কোনো একটি ফলন্ত গাছের গোড়ার ভিতরে বেঁধে দিবেন। তো সর্বপ্রথম হলো আমি বলবো যে সবথেকে উত্তম গাছ হলো আপনার মনে করেন এই কাঁঠাল গাছ, তাহলে পেঁপে গাছ, দুইটা গাছের গোড়ার ভিতরে আপনারা মাদুলিটা পেতে দিবেন। আরেকটি আপনারা করবেন কি, একটা ঘরের কোনায় বা খাটের কোনায় যে কোনো কোনায় বেঁধে দিবেন। সে ব্যক্তি পাগলের ভিতরে আপনার বিবাহিত নারী আপনার প্রতি পাগলের মতন ছুটে আসবে 100%, এটা কোনো মিস হবে না, বন্দুকের গুলি মিস আছে হবে না। তবে এই নকশার ইজাজত নিতে গেলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজটা ফলো করে দিবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।